প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হলো নদীয়া জেলার শান্তিপুর কাঁসারিপাড়ায় গণেশ জননী মাতৃমূর্তির আরাধনা। দুর্গাপুজো যেমন বাঙালির শ্রেষ্ঠ উৎসব, মেতে ওঠেন প্রত্যেকেই, ঠিক তেমনই শান্তিপুর শহরের অন্তর্গত এই কাঁসারিপাড়া অঞ্চলের প্রধান উৎসব গণেশ জননী পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীদের উন্মাদনা পুজোর এই কটা দিন। শান্তিপুরের ইতিহাসের সূত্র ধরে জানা যায়, অন্নপূর্ণা পুজো থেকেই গণেশ জননী পুজোর সৃষ্টি। একসময় শান্তিপুরের সুবর্ণ বণিক এবং কংসবণিক সম্প্রদায়ের মানুষেরা তাদের যৌথ উদ্যোগে মাতা অন্নপূর্ণা পুজোয় নেতৃত্ব দিতেন এবং পুজো পরিচালনা করতেন। কিন্তু আনুমানিক 150 বছর আগে অন্নপূর্ণা পুজো উপলক্ষে অনুষ্ঠিত একটি যাত্রাপালাকে কেন্দ্র করে সুবর্ণবণিক অর্থাৎ স্বর্ণশিল্পী এবং কংসবণিক অর্থাৎ কাঁসার পিতল শিল্পীদের মধ্যে বিবাদ চরমে ওঠে। অন্নপূর্ণা পুজোর 3 দিনের মাথায় কংসবণিক সম্প্রদায়ের মানুষেরা ওই পুজো কমিটি থেকে বেরিয়ে এসে এই গণেশ জননী মাতা পুজোর প্রচলন করেন। আনুমানিক 1316 বঙ্গাব্দ থেকে নিমু দত্ত, ইন্দু দত্ত, মুরারি দত্ত, গণেশনাথ প্রমুখের নেতৃত্বে এই পুজোর শুভ সূচনা ঘটে। তবে জনশ্রুতি রয়েছে, কংসবণিক সম্প্রদায়ের দুই ভাই গোকুলনাথ এবং যদুনাথ একবার কৃষ্ণনগর মহারাজের দরবারে দুই শক্তিমান পুরুষ হিসেবে আমন্ত্রিত হয়ে রাজার দুই বীর পালোয়ানের সাথে শারীরিক শক্তি পরীক্ষার লড়াইয়ে অংশগ্রহণ করেন এবং কৃষ্ণনগরের রাজা দুই পালোয়ানকে পরাজিত করেন। এর ফলশ্রুতি হিসেবে মহারাজ খুশি হয়ে কাঁসারি পুকুর, বিলের মাঠ, পুকুর পাড় লেন এবং বড়বাজারের মুখ পর্যন্ত রাস্তা তাদের দান করেন। পরবর্তীকালে কিছু জায়গা হস্তান্তরিত হয় বলেই সূত্রের খবর। আবার যদুনাথ এবং গোকুলনাথ দুই ভাই ছিলেন নিঃসন্তান। সেই কারণেই তাদের ইচ্ছা অনুযায়ী তাদের সম্পত্তির অধিকার চলে আসে কংসবণিক সম্প্রদায়ের হাতে। পরবর্তীকালে যেটা মাতা গণেশ জননীর সম্পত্তি হিসেবে বিবেচিত হয়। মাতা অন্নপূর্ণার সাথে গণেশ জননীর বহু অংশের সাদৃশ্য পরিলক্ষিত হয়। এখানে দেবীর ডান পার্শ্বে মহাদেব, বাম পার্শ্বে নারদের অবস্থান, অন্যদিকে মায়ের কোলে ভগবান গণেশের অবস্থান। 5 দিন ধরে চলে মায়ের আরাধনা। যথেষ্ট আড়ম্বরের সাথেই পূজিত হন মাতা গণেশ জননী। সাথে পূজা প্রাঙ্গণে যথেষ্ট ভোগের আয়োজন করা হয় এবং প্রায় পুজোর প্রত্যেক দিনই নাচ, গান, আবৃত্তি, নাটক, বিভিন্ন ধরনের খেলাধুলা এবং বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে মহড়া চলে এই কদিন। তবে পুজোর শেষের লগ্নে অর্থাৎ মায়ের পুজোর শেষে গণেশ জননী মাতার কোলে বিরাজমান গণেশকে কোলে নেওয়ার রীতি রয়েছে উক্ত এলাকায়। অনেক নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের বাসনায় পুজোর শেষে গণেশকে সস্নেহে নিজের কোলে তুলে নেওয়ার রেওয়াজ রয়েছে। অন্যদিকে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা আসেন বহু দূর দূরান্ত থেকে। প্রতিমা বিসর্জনের দিন শান্তিপুরের সমগ্র রাজপথ আলোকসজ্জা ও বাজনা সহ মাকে পরিক্রমণ করিয়ে তারপর বিসর্জন দেওয়ার রীতি রয়েছে।